ভাবুন তো, আপনি সমুদ্রের সোনালি আলো আর ঢেউয়ের শব্দের মধ্যে দাঁড়িয়ে আছেন, আর পাশেই দাঁড়িয়ে আছে আপনার নিজের পাঁচ তারকা হোটেল। সত্যি ভাবতেই মজা লাগে, তাই না? ব্রাইনি ব্লিস কক্সবাজারের পাটুয়ার টেক লাল কাঁকড়ার বিচে মেরিন ড্রাইভের সরাসরি সাগরমুখী দুই শতক জমিতে তৈরি হতে যাচ্ছে দেশের সবচেয়ে ঐতিহাসিক লাক্সারি হোটেল। এখানে থাকছে পনেরো তলা তিনশো বিলাসবহুল রুম, বারোটি বিশ্বমানের রেস্টুরেন্ট ও coffee shop, swimming pool, spa, fitness ও যোগ ব্যায়াম সেন্টার, শপিং মল, শিশুদের খেলার জায়গা, হেলিকপ্টার ল্যান্ডিং সুবিধা, দশটি কমিউনিটি হল এবং অত্যাধুনিক মিটিং রুম। সব মিলিয়ে ভ্রমণকারীদের জন্য আন্তর্জাতিক মানের সবকিছু এক জায়গায়। লাক্স লিভিং প্রপার্টিজ এবং জিকো বাংলাদেশের যৌথ উদ্যোগে এই প্রজেক্টের কাজ শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালে এবং হস্তান্তর দুই হাজার ত্রিশ সালে। মালিক হলে আপনি শুধু রিটার্নই পাবেন না, সাথে পাবেন ভূমির সাবকবলা দলিল সহ আজীবনের সম্পদ। প্রতি শেয়ার হোল্ডারগণ যেমন পাচ্ছেন স্টার হোটেল মালিকানা, বাৎসরিক লভ্যাংশ, সাথে ফ্রি বছরে দুই রাত তিন দিন অবকাশ যাপন সুযোগ। একটি ফ্ল্যাট যেখানে আপনাকে বাৎসরিক ইনকাম দিচ্ছে তিন থেকে চার লক্ষ টাকা, সেখানে একটু হোটেল রুম আপনাকে বছরে লভ্যাংশ দিবে প্রায় দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা। তাই আর দেরি নয়, সেরা আয়ের উৎস, সম্মান এবং আজীবনের মালিকানা। দ্রুত সিদ্ধান্ত নিন আপনার ভবিষ্যৎ সম্পদ এবং নিরাপদ আয়ের উৎস নিয়ে।